দীনিহি কাল কাবিদি আলাল জামরি। তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন, পাপাচার প্রকাশিত হওয়ার পরে, ফিতনা প্রকাশিত হওয়ার পরে যুগটা এত কঠিন হবে, হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখা যেরকম কঠিন হবে, ঈমান আমল দ্বীন ইসলামের উপর টিকে থাকা তদ্রূপ কঠিন হবে। এই সময়টা এখন। এজন্য এখন যদি টিকে থাকতে চাই আমরা, তাহলে বাদিরু বিল আমালি ফাসাতাকুনা ফিতানান, বেশি বেশি করে ভালো কাজ করতে হবে। পাপাচার যত বেশি, ভালো কাজ তত বেশি। পাপের মোকাবেলা করতে হয় ভালো কাজ দিয়ে। এজন্য আজকে যে ফিতনা ফাসাদ পাপাচার প্রকাশিত হচ্ছে, এজন্য দায়ী হচ্ছে আমরা পরিবার। বেশিরভাগ দায়ী হচ্ছি আমরা পরিবার। আমরা পারিবারিকভাবে সচেতন নই। আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে এবং আমার ওয়াইফ, এই তিনটা জিনিসের দ্বারা, এই তিনটা ব্যক্তির দ্বারাই সমাজে বেশি পাপ হচ্ছে। রাস্তাঘাটে যেই পাপ হচ্ছে, যেই জেনা হচ্ছে, যেই গান বাজনা হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, দেখবেন সেখানে ছেলে এবং মেয়ে অবশ্যই রয়েছে। তাহলে ওই যে ছেলে মেয়েগুলো পাপ কাজ করছে, এগুলো কি আমাদের ছেলে মেয়ে নয়? আমাদেরই ছেলে মেয়ে। পাপাচার প্রকাশিত হওয়ার জন্য প্রাথমিকভাবে আমরা পরিবার দায়ী, আমরা পারিবারিকভাবে সচেতন নই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আত-তাহরীমের 6 নং আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, আর পরিবারের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। এই দায়িত্বটা হচ্ছে পিতার, বিশেষভাবে এই দায়িত্বটা হচ্ছে পিতার। আল্লাহ নবী বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী মুসলিমে আসছে, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকে দায়িত্বশীল মানে আপনি একটা কলেজের প্রিন্সিপাল, এই কলেজের দায়িত্বশীল আপনি, কলেজের দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। আপনি একটা দোকানের ম্যানেজার, এই দায়িত্ব আপনার, এই দোকানে সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। আপনি একটা স্কুলের সেখানে হেডমাস্টার, স্কুল সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। একটা মাদ্রাসার সুপার, এর সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। যে যেখানেই রয়েছেন সেখানেই আপনি দায়িত্বশীল, ওই দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, আমাকে জিজ্ঞেস করা হবে। এরপরে আল্লাহ নবী বলছেন, ওয়াল আমির রাঈন, আমির নেতা দায়িত্বশীল, ওয়া মাসউলুন আন রাইয়াতি, অধীনস্থ যারা ওনার, এই সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। রাষ্ট্রপ্রধান রাষ্ট্র সম্পর্কে জিজ্ঞাসিত হবে, এমপি ওনার এরিয়া সম্পর্কে জিজ্ঞাসিত হবে, উপজেলা চেয়ারম্যান ওনার এরিয়া সম্পর্কে জিজ্ঞাসিত হবে, চেয়ারম্যান সাহেব ওনার এরিয়া সম্পর্কে জিজ্ঞাসিত হবে, খতিব সাহেব মসজিদ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, ইমাম সাহেব মসজিদ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আর রাজুল রাইন আন রাইয়াতি। এরপরে আল্লাহ নবী বিশেষভাবে বলেছেন, একটা ব্যক্তি হচ্ছে তার পরিবারের দায়িত্বশীল, এই সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। মানে বাপ, বাপ না থাকলে বড় ভাই। ওয়াল মারাতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহা, একটা স্ত্রী তার স্বামীর সংসারে দায়িত্বশীল, একটা স্ত্রী তার সন্তান ছেলে মেয়ে সব দায়িত্বশীল। অমাসউলাতুন আন রাইয়াতিহি, এই দায়িত্ব সম্পর্কে অবশ্যই স্ত্রীকে জিজ্ঞেস করা হবে, জবাব দিতেই হবে। আজকে আমাদের ছেলে মেয়েগুলো পাপের পথে চলে গিয়েছে শুধুমাত্র আমাদের গার্জিয়ানের কারণে। আমরা গার্জিয়ানরা আমাদের ছেলে মেয়ে সম্পর্কে সচেতন নই। আমরা গার্জিয়ানরা যদি আমাদের ছেলে মেয়েদের সম্পর্কে সচেতন থাকতাম, তাহলে সমাজের মধ্যে এত পাপ কাজ হয় না। এজন্য এখন সবচেয়ে বেশি প্রয়োজন পারিবারিক সচেতনতা। পারিবারিক সচেতনতা ছাড়া এখন আপনি সমাজ টিকাতে পারবেন না, রাষ্ট্র টিকাতে পারবেন না। কারণ আমাদের রাষ্ট্রের বেশিরভাগ মানুষই ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান নাই। এজন্য আপনাদেরকে সচেতন হতে হবে। যারা ইসলাম সম্পর্কে জানেন, জানার চেষ্টা করেন, বুঝেন, আপনাদেরকেই সচেতন হতে হবে। আমরা পারিবারিকভাবে যদি সবাই সচেতন হয়ে যাই, তাহলে কি সমাজের পাপ কাজ অনেক কমে যাবে না? অনেক কমে যাবে। এজন্য পারিবারিক সচেতনতার জন্য পিতা এবং মাতাকে